Matric pass, এসএসসি পাশ পুলিশ 45%, 50% বাড়ি ভাড়া পায়। আর আমরা শিক্ষক মাস্টার্স পাস করা, ইউনিভার্সিটিতে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে, তারা আজকে 20% বাড়ি ভাড়া পাওয়ার যোগ্য মনে করে না। এটা জাতির জন্য দুর্ভাগ্য, কথা বলেন ঠিক কিনা? আমরা দাবি জানাচ্ছি মাত্র 20% বাড়ি ভাড়া, আমাদেরকে 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। আরে 1000 টাকা দিয়ে তো মুরগির খুবও পাওয়া যাবে না। আমরা মাত্র 20% বাড়ি ভাড়া চাচ্ছি। যে পুলিশ আমাদেরকে পিটিয়েছে, গলা চাপা দিয়ে ধরে আমাদের শিক্ষকদেরকে নিয়ে নিয়েছে, দাড়ি টেনে আমাদের শিক্ষকের দাড়ি ছেড়েছে, দাড়ি ছিঁড়েছে। যে পুলিশেরা আমাদের শিক্ষকদেরকে রক্তাক্ত করেছে, ওই পুলিশ পর্যন্ত 45% বাড়ি ভাড়া পায়। এবং যার উপদেষ্টারা এসি রুমে বসে আছে, তারাও তো আমাদের মতো কোনো না কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছে, ঠিক কিনা? আজকে তারা এসি রুমে বসে আছে, আমাদেরকে 4 দিন পর্যন্ত খেয়ে না খেয়ে, আমরা কি খাইছি না খাইছি, কোথায় ঘুমাই কোথায় শুই, একটু খোঁজ খবর নিতে পর্যন্ত আজ পর্যন্ত আসে নাই। আজকে আমরা চাচ্ছি বিপ্লবী সরকারের কাছে, তারা তো ক্ষমতা এমনি আসে নাই, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে তারা ক্ষমতায় বসেছে। আজকে আমাদের ছাত্র পর্যন্ত সরকারের কাছে দাবি জানাচ্ছে, বিভিন্ন ছাত্র গত ডাকসু পর্যন্ত এখানে এসেছে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত আমাদের পক্ষে মিছিল দিয়েছে যে আমাদের শিক্ষকদেরকে অধিকারটা দিয়ে দেওয়া হোক। আমাদের চাওয়া তো বেশি না, মাত্র 500 টাকা ছিল আমাদের চিকিৎসা ভাতা, এখান থেকে আমরা চাচ্ছি মাত্র 1500। আপনারা বলেন, 1500 টাকা দিয়ে কোন এক এফসিপিএস বিশেষজ্ঞ ডাক্তার দেখানো যাবে? তাহলে তো আমাদের চাওয়াটা, আমাদের চাওয়াটা
মানতে হবে, মানতে হবে।
আমাদের চাওয়াটা বেশি না, আমরা বেশি লোভী না। এই দেশ থেকে যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, আজ এদেশ দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, আমরা তো এমন লোক নই, আমাদের সেখান থেকে যদি একটু দিত আমাদের চাহিদা পূরণ হয়ে যেত। আর এই জাতির শিক্ষকদেরকে, যেই জাতির শিক্ষকদেরকে মর্যাদা দিতে জানে না, ওই জাতি উন্নত হতে পারে না। আমরা উন্নত বিশ্ব দেখি, সবচেয়ে বড় স্কেল পায় শিক্ষকেরা, সবচেয়ে বড় সম্মান শিক্ষকেরা। এবং এমন উন্নত বিশ্ব আছে, শিক্ষকের গাড়িতে ফ্ল্যাগ থাকে, জাতীয় পতাকা থাকে। আজকে বাংলাদেশের শিক্ষকগুলোকে এভাবে রাস্তার পাশে, ড্রেনের পাশে শুয়ে রেখেছে। আমি তো মনে করি এরা জাতীয় জালেম হিসাবে স্বীকৃত।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
সুতরাং আমরা অনতিবিলম্বে 20% না দিলে আমরা আজকে বলবো, রাজপথ আমরা ছাড়বো না। আজকে 6 লক্ষ, এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ।
এক দফা এক দাবি।
আজকে দেখা যায় 6 লক্ষ শিক্ষক এসে রাস্তা রাস্তায় ঘুরতেছে, এই শহীদ মিনারে উপস্থিত হয়েছে, অথচ 2 কোটি প্রায় ঊর্ধ্বে ছাত্র আজকে বঞ্চিত হচ্ছে শিক্ষা থেকে। যে ছাত্র আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই ছাত্রগুলোকে আজকে শিক্ষা থেকে বঞ্চিত করছে। শিক্ষকরা দাবির জন্য পথে পথে আছে। সুতরাং যারা ছাত্রদেরকে বঞ্চিত করছে, যদি অতি দ্রুত ছাত্রদের অধিকার শিক্ষা ব্যবস্থা না করা হয়, শিক্ষকদেরকে ক্লাসে ফিরে না দেওয়া হয়, অধিকার না দিয়ে, এরা জাতীয় বেঈমান হবে, জাতীয় বেঈমান হবে। আমরা অতি সত্বর দাবি জানাবো, আমাদের দাবি মেনে নিতে হবে।
মেনে নাও।
আমাদের দাবি মেনে নিতে হবে।
মেনে নাও, মেনে
আমাদের প্রিয় নেতা বলেছেন, আমরা প্রয়োজন শাহবাগ যাব, যমুনায় যাব, প্রয়োজনে আমরণ অনশন করব, তারপরে আমাদের দাবি আদায় ছাড়া আমরা এক চুল পরিমাণ পিছপা হব না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ রহম করুক, আমিন বলি।
আমিন।